এখন অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে, তুরাগপাড়ের একটি টয়লেট বিল্ডিংয়ের ছাদ থেকে বলতেছি। তো ২০২৫ বিশ্ব ইজতেমার যে কার্যকলাপগুলো ছিল, বর্তমান মাঠ প্রস্তুতির সর্বশেষ যে খবরটা সেটা জানাতে চলছি। তো এখন মাঠে এসে দেখতে পারলাম যে টঙ্গী তুরাগ ময়দানে কিন্তু অস্থায়ী ব্রিজ স্থাপনা করা হয়েছে, যেগুলো সেনাবাহিনীদের তত্ত্বাবধানে অস্থায়ী কয়েকটি ব্রিজ তৈরি করছে, যেগুলো ট্যাঙ্ক দেওয়া পানির উপর ভাসমান ব্রিজ। এরপরে মাঠের যে কাজের পরিস্থিতি সেটা একটু এদিকে দেখাও জুম করে। বর্তমান মাঠের যে অবস্থা সেটা হলো এই যে প্রায় অর্ধেকেরও কম চট এবং টিন দিয়ে ছাদ বানানো হয়েছে। তারপরে বাকি অর্ধেকের বেশি অংশ কিন্তু চট দিয়ে ঘেরাও করা হয় না। এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে বললেও চলে, কিন্তু এটা আবার যে সমস্ত মুসল্লিগণ আসবে তারা উপর দিয়ে ত্রিপল দিয়ে এই ঢেকে নেবে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ইজতেমার ময়দানের কাজ অনেকটাই শেষ পর্যায়ে। এখন শুধু বাকি ধর্মপ্রাণ মুসল্লিগণ চলে আসবে, শুধু এতটুকু বাকি আছে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লিগণ আসবে এবং যার যার অবস্থানে অবস্থান করবে। তো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই আজকে বিশ্ব ইজতেমার কিন্তু অনেক 3 দিন বাকি আছে। 3 দিন বাকি থাকার সত্ত্বেও অনেক আগে তারা চলে আসছে, অনেকে চলে আসছে। তারা আগে চলে আসার একটি কারণ সেটা হলো আগে জায়গা তো।
আমরা ইতিমধ্যে মাঠের ভিতরে চলে আসছি। তো এখানে আমরা 3 নম্বর স্টল থেকে দেখাচ্ছি যে এখানে যে চটগুলো টানানো হয়েছে ভিতরের অংশগুলো, আর বাইরের কিছু অংশ কিন্তু এখনও চটায় টানানো কিন্তু অনেকটা বাকি আছে, যেগুলো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কিছু মুসল্লি চলে আসছে বিশ্ব ইজতেমার ময়দানে, তারা যার যে জায়গা খুঁজে নিচ্ছে। চলে আসলাম সরাসরি বিশ্ব ইজতেমার মাঠের একদম মাঝ প্রান্তে। এখানে দেখাতে চলছি যে বিরতিহীনভাবে কিন্তু বিশ্ব ইজতেমার সর্বশেষ মাঠ প্রস্তুতির কাজ চলতেছে। তো এখন যে তাঁবুটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগামীকাল হয়তো বা এখানে জায়গা পাওয়া যাবে না, কারণ যেভাবে মুসল্লিগণ আসতে শুরু করেছে আশা করি আগামীকালকে মাঠ অনেকটাই ভরে যাবে। তো এখনও যে অংশটুকু কাজ বাকি আছে সেই অংশটুকুই কিন্তু কাজ দ্রুত চলতেছে। তো এখানে গাড়ি মালামালগুলো আনা হচ্ছে এবং অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য এখানে সর্বশেষ প্রস্তুতি চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তুরাগ নদীর মাঠ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু অস্থায়ী একটা ব্রিজ স্থাপনা করা হচ্ছে। তো অস্থায়ী ব্রিজ দিয়ে কিন্তু ওই সাধারণ মুসলিমগণ কিন্তু যাতায়াত করবে, এই জন্য কিন্তু কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। প্রিয় দর্শক, তো এই ছিল আমার কাছে সর্বশেষ বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপডেট। তো আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। তো ভালো থাকবেন এবং ভিডিওটি সকলকে দেখানোর জন্য একটা শেয়ার করে দিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।